আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনার কথা শোনার জন্য, আপনার রাসূলুল্লাহর কথা শোনার জন্য আমরা ঠান্ডায় আরামের বিছানা শুয়ে আল্লাহ আপনার জান্নাতের বাগানে বসেছি। ইনশাআল্লাহ বসাটা যদি কবুল হয়ে যায়, আমার বিশ্বাস আল্লাহ এ মাহফিলে বসার জন্য নাজাতের জারিয়া করে দিতে পারে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? ফিরে আসেন, যে কথা বলছিলাম, ইব্রাহিম নবী আল্লাহ পাকের জান্নাতের নিয়ামতের শুকরিয়া আদায় করছে, মনে আছে তো নাকি? দেখেন, নবী হয়ে শুকরিয়া আদায় করতে ভুললেন না। আর আমরা বান্দা, আল্লাহর বান্দা, কোথায় নবীদের দরজা, আমাদের দরজা কোথায়? ছিঁড়া ফাটা টোটা ফাটা বান্দা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করিনি। শুকরিয়া আদায় করবেন বেশি বেশি করে, আল্লাহ আপনার তত বেশি বেশি বরকত দেবে। আর একবার জোরে হবে না?
প্যারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, এই পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের ইমানদার বাবাজিরা, যুবকেরা, তরুণেরা, বাপেরা কান কানা করে শুনে রেখে দেন। ইব্রাহিম নবীকে দেখতে পাওয়া যায়। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক জান্নাতের এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ আপনি বানিয়েছেন। আল্লাহ, আমি ইব্রাহিম নবী জানতে চাই, আল্লাহ জান্নাতের এত সুন্দর সুন্দর নিয়ামতগুলো আল্লাহ কারা পাবে? আল্লাহ কারা এত বড় সৌভাগ্যবান? আল্লাহ কাদের জন্য আপনি আপনার জান্নাতের নিয়ামতগুলো বানিয়েছেন? আল্লাহ আল্লাহ পাক বলে দিলেন, ওরে আমার ইব্রাহিম রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক আমার জান্নাতের নিয়ামতগুলো তিন শ্রেণীর জন্য বানিয়েছি। ইব্রাহিম নবী মনে মনে ভাবলেন, আমি ইব্রাহিম নবী নিশ্চয় নিশ্চয় ওই তিন শ্রেণীর থেকে বাদ পড়বো না, কারণ আমি তো হলাম একজন নবী, আল্লাহ আমার শানকে অনেক বাড়িয়ে দিয়েছেন। ইব্রাহিম নবী জানতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ সর্বপ্রথম কার জন্য আপনি আপনার জান্নাতের নিয়ামতগুলো বানিয়েছেন? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওরে আমার ইব্রাহিম রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এক নম্বরে আমি আল্লাহ আমার জান্নাতের নিয়ামতগুলো যার জন্য বানিয়েছি তিনি আর অন্য কেউ নয়, যাকে না বানালে আমি আল্লাহ পাক কিছুই বানাতাম না, যাকে না বানালে আমি আল্লাহ পাক গ্রহ নক্ষত্র আসমান জমিন কিছুই বানাতাম না, যা কিছু দেখছেন সব কিছু আল্লাহ পাক আমার নবী পাকের ওসিলায় বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, নিশ্চয় আমি আল্লাহ পাক তামাম বিশ্ব বানিয়েছি ঠিক কথা, কিন্তু আমি আল্লাহ পাক আমার দোস্ত আমার বন্ধু মোহাম্মদকে সমস্ত কিছুর মালিক বানিয়ে দিয়েছি।
আরো জোরে বলেন না।
এ নওজোয়ানেরা, আব্বারা, তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে রেখে দেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাক আমার জান্নাতের নিয়ামতগুলো এক নম্বরে যার জন্য বানিয়েছি তিনি আর অন্য কেউ নয়, তিনি হলো আমার দোস্ত, আমার বন্ধু মুহাম্মাদের জন্য।
আল্লাহ বললেন, এক নম্বরে আমি আল্লাহ আমার জান্নাতের নিয়ামত টোটাল সব কিছু বানিয়েছি আমার দোস্ত, আমার বন্ধু মুহাম্মদের জন্য। আরেকবার জোরে বলা গেল না? তাহলে ভাই, আপনারা সব শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, আপনাদেরকে জিজ্ঞাসা করি, যদি আপনার গ্রামের কোনো একটা এক্সাম্পল স্বরূপ বুঝিয়ে দিয়ে যায়, আপনার গ্রামে ধরেন কোনো একটা বাড়ি আছে, ওই বাড়িটার মালিক আপনার গ্রামের কোনো একজন ব্যক্তি, রেজিস্ট্রি পেপারে তার নাম, আপনার রেকর্ড করে যে পর্চায় তার নাম। এখন ওই ব্যক্তি এখানে থাকে না, বাড়ির মালিক নিশ্চয়ই সে বিদেশে থাকে, দিল্লি বোম্বাই থাকে। এখন ও গ্রামের মানুষদেরকে বলে দিয়ে গেছে, যদি কেউ আমার এই বাড়িটায় থাকতে চাও বা নিতে চাও বা কোনো প্রয়োজন পড়ে যদি তোমরা ব্যবহার করতে চাও, গ্রামের অমুক একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে গেছেন, ওর কাছে চাবি দিয়ে গেলাম, তোমরা নিয়ে ইউজ করতে পারবে। এখন ধরেন আপনি মনে মনে ভাবলেন ওই বাড়িটা আপনার দরকার, আপনার কোনো একটা অনুষ্ঠান আছে, ধরে নেন একটা বিবাহের অনুষ্ঠান আছে, এখন আপনার ওই বাড়িটা দরকার, আপনি কি করলেন, সরাসরি ওই যে ব্যক্তির কাছে চাবি আছে তার কাছে না গিয়ে আপনি চলে গেলেন প্লেনের টিকিট কেটে, মনে মনে ভাবলেন গিয়ে অন্তত যাই, যার বাড়ি তার কাছে যাই। গিয়ে বললেন, ভাই আমি আপনার বাড়িটা নিতে চাই কিছুদিনের জন্য। ও ব্যক্তিকে আপনাকে দিতে পারবে? বলবে, ভাই আমি মালিক ঠিক কথা, কিন্তু আমি একজনকে দায়িত্ব দিয়ে দিয়েছি, আমি মালিক ঠিক কথা, গ্রামের অমুক ব্যক্তিকে আমি দায়িত্ব দিয়েছি, তার কাছে চাবি রেখে এসেছি। আপনি যদি ওই ঘরটাই থাকতে চান তাহলে গ্রামের অমুক ভাইয়ের সাথে দেখা করেন, অমুক মানুষটার সঙ্গে দেখা করেন, তার কাছ থেকে চাবি নিয়ে আপনি ঘরটাই থাকতে পারবেন। কথা ঠিক কিনা যদি বলেন? অনুরূপভাবে আমার আল্লাহ বলছেন, তামাম বিশ্ব বানিয়েছি আমি আল্লাহ ঠিক কথায়, কিন্তু সব কিছুর মালিক হিসাবে আমি আমার দোস্ত, আমার বন্ধু মোহাম্মদকে দায়িত্ব দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলা যাবে না? আরো জোরে হবে না? সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাসূলুল্লাহ শান কতটা বাড়াচ্ছে শুনে, আমার আল্লাহ পাক নবীর ইজ্জতকে কত বাড়াচ্ছেন। আর আমার আল্লাহ যদি আমার রাসূলুল্লাহ শান বাড়ায়, আর আমরা দু টাকার মৌলভী সাহেব হয়ে নবী পাকের শান যদি কমাতে চাই, কমানো কি যাবে বলে মনে হয়? কমানো যাবে? আমার আল্লাহ পাক নাম আপনারা একটুখানি ডাকেন, সকলে বলেন দেখি আল্লাহ। একটু ভালো করে বলেন, খেয়াল করে দেখেন নিচের ঠোঁটটার সঙ্গে উপর ঠোঁটটা কভার লাগে, সকলে একবার বলেন দেখি আল্লাহ।
একবার লাগলো না জি? আল্লাহ, এ বললাম এই নিচের ঠোঁটটার সঙ্গে ওপরের ঠোঁটটা একবার লাগলো। ঠোঁটের সঙ্গে ঠোঁটা লাগলে কি বলা হয় ওটাকে? চুমা বলা হয়। বুসা বলে না, চুমা জি, চুমা বলা হয়। আমার আল্লাহ পাক তিনার নামে দিলেন একটা চুমা, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। দেখেন আমার রাসূলুল্লাহকে আল্লাহ কত মহব্বত করেন। যদি নবী পাকের কথা সারা রাত বলি, সারা রাত শেষ হয়ে যাবে, তবু রাসূলুল্লাহর আলোচনা শেষ হবে না, জোরে হবে না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক নিজের নামে দিলেন একটা চুমা। আল্লাহ বললে বান্দা যেই আল্লাহ বলুক, একবার অটোমেটিক আল্লাহ নামের চুমা পড়ে যায়, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আরেকবার আপনারা বলেন দেখি, মুহাম্মদ। কটা হলো খেয়াল করে দেখেন, বলেন মুহাম্মদ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুটো হলো। আমার আল্লাহ পাক রাসূলুল্লাহ শান বাড়াচ্ছে। আমার আল্লাহ নিজের নামে নিলেন একটা চুমা, আমার আল্লাহ পাক রাসূলুল্লাহ শানে দিলেন দুটো চুমা। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে পারলেন না? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আমার আল্লাহ পাক যে নবীর শান বাড়াচ্ছে, পৃথিবীর কোন ব্যক্তির ক্ষমতা আছে ওই নবীর শান ছোট করা? দু টাকার মলি সাহেব, খোঁজকে মলি সাহেব বলি, নবীর নিয়ে গুস্তাকি করি, নবীর নিয়ে বেয়াদবি করি, নবী নিয়ে যদি চুল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, জীবনে সব আমল আল্লাহ শেষ করে দিবে, বরবাদ করে দিবে। নামাজ পড়ে পড়ে কপাল কালো হয়ে গেল, রোজা রেখে রেখে জীর্ণ শীর্ণ হয়ে গেলাম, হজ করে করে টাকা শেষ হয়ে গেল, যাকাত দিয়ে দিয়ে ভিখারি হয়ে গেলাম। দেখতে পাওয়া যাচ্ছে মরার আগে একটা কথা রাসূলুল্লাহর শানে গুস্তাকি করে ফেললাম। আরে নবীও মানুষ, আমরাও মানুষ, সব একই তো নাকি? জোরে বলেন নওজুবিল্লাহ। আর জোরে হলো না নওজুবিল্লাহ? কি গো, এক বলে মানা যাবে? কথা বলেন, মানা যাবে? জীবন শেষ, সব বরবাদ। সিয়াসতের হাদিস খুলেন, বুখারী নিয়ে আসেন, খুলে দেখিয়ে দেবো। আল্লাহ নবী বলছেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, জি হ্যাঁ, টাইটেল পড়েছি, বুখারী হাদিস পড়েছি। বুখারী হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, এক দল ব্যক্তির নামাজ দুনিয়াতে তারা এমন পড়বে যেন তাদেরকে দেখে মনে হবে সত্যি এরা হলো আসল নামাজি। রোজা এমন রাখবে যেন দেখে মনে হলো এরা আসল রোজাদার। হজ এমন করবে দেখে মনে হবে এরা আসল হাজি। যাকাত এমন দেবে দেখে মনে হবে এরা আসল আসল যাকাতি। কিন্তু আমার আল্লাহ পাক কিয়ামতের জমিনেতে, কিয়ামতের ময়দানেতে আমার আল্লাহ পাক সব আমল নামা নিয়ে সবাই সামনে বান্দার মুখে ছুঁড়ে মারবে, বলবে যা, আমি আল্লাহ বান্দা তোর এত নামাজ, এত রোজা, হজ তোর কিচ্ছু করিনি, যা বান্দা তুই জাহান্নামে চলে যা। বান্দা বলবে আল্লাহ আমার অপরাধ কি? আল্লাহ বলবে এই বান্দা, তুই নামাজ পড়েছিস, রোজা রেখেছিস, হজ করেছিস, যাকাত দিয়েছিস, কিন্তু আমার নবীর মহব্বত, রাসূলুল্লাহর শান, রাসূলুল্লাহর প্রেম, নবীর মহব্বত তোর অন্তরে ছিল না, তাই আমি আল্লাহ তোর কিচ্ছু কবুল করিনি। বুখারী শরীফের হাদিস।
জি হ্যাঁ, সনদ মতন সহ বলতে সময় লাগবে, বুখারী শরীফ হাদিস বলে দিয়ে গেলাম, মৌলভী সাহেব থেকে জিজ্ঞাসা করে দেখে নেবেন। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, অথচ একদল ব্যক্তি দেখতে পাওয়া যাবে তারা নামাজও কম পড়েছে, রোজাও কম রেখেছে, যাকাতও কম দিয়েছে, হজও কম করেছে, কিন্তু বান্দা যাচ্ছে আল্লাহর জান্নাতে। কি ব্যাপার, কি হয়েছে? ইতিহাস খুললে দেখতে পাওয়া যাবে বান্দার কি কম ছিল, ইবাদত কম ছিল, কিন্তু বান্দা রাসূলুল্লাহর শানে মহব্বত বেশি ছিল, নবীর শানে ভালোবাসা বেশি ছিল, নবীর শানে কোনোদিন জীবনে গুস্তাখি করেনি। বান্দা নেকি কম করার জন্য আল্লাহ দরবারে তওবা চেয়েছে, মাফি চেয়েছে, আল্লাহ বান্দাকে মাফ করে দিয়ে তিনার দয়ার জান্নাতি করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? সিদ্দিক আকবর আবু বকর হুজুরের জামানায় এরকম একজন যুবক ছিল, ইতিহাস খুলেন পেয়ে যাবেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুরের জামানায় ওই যুবকটা হঠাৎ করে একদিন ইন্তেকাল হয়ে গেল। আবু বকর হুজুরের কাছে খবর এলো, কি ব্যাপার? হুজুরের কাছে খবর এলো আপনার একজন যুবক ইন্তেকাল হয়েছে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার যেই খবর পেলেন ওই যুবকের জানাজার নামাজ পড়বেন বলে হুজুর আমার হেঁটে হেঁটে রওনা দিয়েছে। দেখে ইবাদত কম, নেকি কম, আলোচনা বোঝার চেষ্টা করে। আবু বকর হুজুরকে সমাজের কিছু মানুষ বলছে, হুজুর আপনি ওই যুবকটার নামাজ পড়তে, জানাজার নামাজ পড়তে যাচ্ছেন, ওই যুবকটা তো খারাপ ছেলে, পাপী ছেলে, অন্যায় করেছে, সমাজে গুনাহ করেছে যুবকটা, আপনি ওর জানাজার নামাজ পড়তে যাচ্ছেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, আমি যাব কি যাব না। সিদ্দিক আকবর আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, আমি আবু বকর যখন রওনা হয়েছি ওই যুবকের জানাজার নামাজ পড়বো বলে, নিশ্চয় নিশ্চয় আমি আবু বকর ওই যুবকের জানাজার নামাজের স্থলে গিয়ে উপস্থিত হব। কেতাবের মধ্যে পাওয়া যায় সিদ্দিক আকবর আবু বকর হুজুর গিয়ে যখন উপস্থিত হলেন, গিয়ে দেখলেন যুবকের জানাজার নামাজটা শেষ হয়ে গেছে, জানাজার নামাজটা পড়া শেষ হয়ে গেছে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর ওই সময় দেখতে পাওয়া যায় যুবকটাকে দেখার জন্য সমাজের কিছু মানুষকে বললেন, আমি এত দূর এত কষ্ট করে এলাম, অন্তত ওই যুবকটা চিরতরে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে, একটা বার অন্তত আমি আবু বকর আমাকে একটা বার দেখার মতো যুবকটাকে সুযোগ করে দেয়া হোক। ওই সমাজের মানুষ আবু বকর হুজুরকে বুঝতে পারলেন না, হুজুরের পরিচয় হুজুর গোপন করলেন, চিনতে দিলেন না। সমাজের মানুষগুলো বলছে, না আপনাকে আর দেখতে দেওয়া যাবে না, কারণ ওই যুবকটাকে কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেওয়া হবে, কবরের মধ্যে দাফন করে দেওয়া হবে, সকলে তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে সকলে ফিরে চলে আসবে। না, আপনাকে দেখতে দেওয়া যাবে না, কারণ ওকে এক্ষুনি কবরের মধ্যে নামিয়ে দেওয়া হচ্ছে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আল্লাহর দরবারে দোয়া চাইছে, আল্লাহ আল্লাহ আমি আবু বকর, মনের ইচ্ছা আমার বড় আল্লাহ, মনের আশা আল্লাহ, আমার মনের আকাঙ্ক্ষা অন্তত যুবকের চেহারাটা আমি একটা বার দেখবো। যে যুবককে সবাই খারাপ বলছে, যে যুবককে সবাই পাপী বলছে।
আবু বকর হুজুরের মনের ইচ্ছা আল্লাহ পূরণ করবেন না করবেন না? এক কথা বলেন, কোন আবু বকর? যে সিদ্দিক আকবর আবু বকর হুজুরের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, কিতাবের মধ্যে এসেছে তামাম বিশ্বের মানুষের নেকি যদি আর এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আবু বকর হুজুরের এক রাতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। একবার জোরে বলা গেল না? আরো জোরে বলা গেল না? কোন সিদ্দিক আকবর আবু বকর হুজুর? যে আবু বকর হুজুর নবীকে এত মহব্বত করতেন, এত প্রেম, এত ভালোবাসতেন, বিনা দ্বিধায় রাসূলুল্লাহর জন্য সব সময় জীবন দেবেন বলে তৈরি থাকতেন। জোরে হবে না? আরো জোরে হবে না? সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আবু বকর হুজুরকে দেখতে পাওয়া যায়, এক রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীকে দেখা পাওয়া যায় না, রাসূলকে সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার ওই সময়তে সবাইকে বলছেন, কেউ কি আছো আমাদের নবী, আমাদের বাদশা, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর ঠিকানাটা কেউ কি একটুখানি বলে দিতে পারো? সকলে বলছে না, আমরা তো দেখি নাই রাসূলুল্লাহকে, দিন দুনিয়ার বাদশাকে আমরা দেখি নাই। সিদ্দিক আকবর আবু বকর হুজুর বলছেন, যতক্ষণ না পর্যন্ত আমি নবীর দিদার পাবো, আমি রসুলের দেখা পাবো, আমি আবু বকর ততক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে যাব না। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? মহব্বত দেখেন, ভালোবাসা কেমন দেখেন। আর আমরা বলি নবীকে ভালোবাসি, কেমন ভালোবাসা আমাদের। রাসূলুল্লাহর কথা আলোচনা হচ্ছে, গ্রামে 250-রও বেশি ঘর, দুটো করে লোক বসলে এখানে জায়গা দিয়ে যেত। কথা বলেন, দুটো করে লোক যদি এখানে বসতো, গ্রামের 250-রও বেশি ঘর শুনেছি, জায়গা দিয়ে যেত প্যান্ডেলটাতে। প্রকৃতপক্ষে রসুলকে ভালোবাসতে পেরেছি তো নাকি? আমি বলবো না, নিজেরা চিন্তা করে দেখেন।
প্যারা নজরেরা, বারা তরুণেরা, এই পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের ইমানদার বাবাজিরা, যুবকেরা, তরুণেরা আমার কান খাড়া করে শুনে রেখে দেন গো। সিদ্দিকে আকবর আবু বকর হুজুর আমার আল্লাহ নবী সাক্ষাৎ করার জন্য সিদ্দিকে আকবর আবু বকর হুজুর আমার খুঁজতে লাগলেন, সবাইকে জিজ্ঞাসা করতে লেগেছেন, ঝরঝর করে রোনাজারি করতে লেগেছেন আর বলতে লেগেছেন, কেউ কি আছো আমাদের নবীকে দেখেছো? কেউ কি আছো আমাদের নবী পাকে সাক্ষাৎ খানা পেয়েছো? কেউ কি আমাকে বলে দিতে পারো আমাদের নবী কোথায়? এই রকম ভাবে কাঁদতে কাঁদতে সিদ্দিকে আকবর আবু বকর হুজুর আমার একটা পাহাড়ের ধারে পৌঁছে গেলেন। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বকর হুজুর আমার পাহাড়ের ধারে পৌঁছে গিয়ে বড় ক্লান্ত হয়ে গেলেন। সিদ্দিকে আকবর আবু বকর হুজুর আমার ওই সময় একটা পাথরের উপরে বসে পড়লেন। হুজুর আমার পাথরের উপরে বসে বসে ঝরঝর করে কাঁদতে লেগেছেন, রোনাজারি করতে লেগেছেন, আল্লাহ পাকের দরবারে ইলাহিতে দোয়া চাইতে লেগেছেন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদের নবীকে আল্লাহ পাক আপনি দেখা করে দিন আল্লাহ, আমার রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে দিন আল্লাহ। আমাদের নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর আগে তো কোনোদিন এরকম দৃশ্য দেখি নাই, এইরকম ভাবে দেখতে পাওয়া যায়। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার কাঁদতে কাঁদতে আল্লাহ দরবারে ইলাহিতে যখন দোয়া চায়, হঠাৎ করে একটা কান্নার আওয়াজ ভেসে আসলো। সিদ্দিক আকবর আবু বকর হুজুরের কানে যখন কান্নার আওয়াজ কানা ভেসে আসে, সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার ওই সময় দেখতে পাওয়া যায় কান্নার আওয়াজটাকে লক্ষ্য করে পাগলের মতো ছুটতে লাগলেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুর গিয়ে দেখলেন আমার নবী পাককে দেখতে পেলেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার গিয়ে দেখলেন আমার নবী পাক সিজদা অবস্থায় পড়ে আছে আল্লাহ পাকের জমিনেতে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার অবাক হয়ে গেলেন, এই দেখায় আমাদের নবীর কি অবস্থা। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার ওই সময়তে সিজদা অবস্থায় পড়ে আছেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার দেখতে লাগলেন আল্লাহ নবী সিজদা অবস্থায় পড়ে আছে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর দেখলেন আল্লাহ নবী সিজদায় পড়ে পড়ে কি কথা বলে, কাদের জন্য কাঁদে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার লক্ষ্য করে দেখলেন আমার নবী কাঁদে, একটা কথা বলে, অন্য কোনো কথা বলে না। আমার নবী কাঁদেন আর বলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ও আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কি হবে?
এটা বলতে পারলেন না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
হে যুবকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, বাপেরা, কান খাড়া করে শুনে রেখে দেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুরকে দেখতে পাওয়া যায়। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার আল্লাহ নবীকে লক্ষ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হুজুর আপনি কান্না খানা বন্ধ করেন, হুজুর আমি আবু বকর মেনে নিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কলিজা খানা ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কান্না আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মনে হয় যেমন নিজের জীবন দিয়ে হলেও আপনার কান্না রক্ষা করব। হুজুর আপনার শরীরটা খারাপ হয়ে যাবে, হুজুর আপনি কান্না খানা বন্ধ করেন। আল্লাহ নবী আমার কান্না বন্ধ করেন না। সিদ্দিক আকবর আবু বকরকে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কান্না বন্ধ করেন, আপনি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের নাজাতের জন্য কাঁদছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ হুজুর, আপনি আপনার উম্মাত উম্মাতিদেরকে বাঁচাবার জন্য কাঁদছেন, পাশে না তারা আল্লাহ পাকের জাহান্নামাতে ধরা পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর আপনাকে কথা দিলাম, আমি আবু বকর আপনাকে ওয়াদা করলাম, আমি আবু বকর জীবনে যত নেকি করেছি, আমি আবু বকর জীবনে যত আমল করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আমি আবু বকর সমস্ত নেকি, সমস্ত আমল, আমার জীবনের সমস্ত কিছু দান করে দিলাম।
হবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। বলতে পারলেন না সুবহানাল্লাহ? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ভাই আসছে, কাছাকাছি চলে এসছে, আমার কমিটির ভাই, কথা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, সকালে বলেন আলহামদুলিল্লাহ।